মাত্র দুশো নব্বই টাকায় আজকে গার্মেন্টস কটনের কিছু টু পিসের কট দেখাবো। পুরো উড়াধুরা একটা অফার প্রাইস কিন্তু। এগুলো সবই হচ্ছে দুর্গাপূজা স্পেশাল অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টস থেকে। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইস থাকবে সবই সেম।
তো শুরুতে এই কালারটা দেখাই, মাত্র দুশো নব্বই টাকা।
আচ্ছা, একদম ভাইরাল একটা কালার দেখাবো, দেখতেই পাচ্ছেন ডিজাইনটাও সুন্দর।
এগুলো সবার কাছে আপনার তিনশো করে, আমাদের এখানে মাত্র দুশো নব্বই টাকা।
আচ্ছা, এই যে এই হচ্ছে পায়জামাটা সেট থাকবে দুশো নব্বই টাকায়, জামা পায়জামা সেট, রং কষের গ্যারান্টি আছে।
দুশো নব্বই টাকা। কেউ চাইলে রং কট গ্যারান্টি আছে, কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে, মাত্র দুশো নব্বই।
ওকে, এক সেটও নিতে পারবেন পাইকারিতে। ওকে, এই যে এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে কলকা ডিজাইন।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুর সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর। এটাও দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা,
সবগুলো প্রিন্ট আজকে মাথা নষ্ট, একদম উড়াধুরা অফারে থাকবে আজকের প্রোডাক্টগুলো। এটা পান পাতা ডিজাইন, চমৎকার কালার ডিজাইন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কলকা ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস সেম থাকবে দুইশো নব্বই টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস।
যে মাত্র দুশো নব্বই টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, চমৎকার কালার কিন্তু। আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর থাকবে। এটাও থাকবে দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
এক সেটও পাইকারি, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
যে কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে। হ্যাঁ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
আর প্যান্ট হবে আপনার উনচল্লিশ লম্বা হবে প্যান্টটা।
আচ্ছা, প্যান্ট উনচল্লিশ লম্বা হবে।
অনেকজন জিজ্ঞেস করে, বলা হয় না, এই জন্য বলে দিলাম।
ওকে, সবাই কিন্তু ভিডিওতেই হচ্ছে আমরা ডিটেলস বলে দেই, আপনারা অনেকে অনেক সময় কল করে জিজ্ঞেস করেন, আসলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ফুল ডিটেলস জানতে পারবেন।
মাত্র দুশো নব্বই টাকা,
প্রাইস দুইশো নব্বই টাকা, মাত্র এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাচ্ছেন।
দুশো নব্বই টাকা। এক সেট নিলে হোলসেল হয়ে যাবে।
এটা একটা কালার, সবগুলো প্রিন্ট নতুন, তাই না?
জি জি,
একদমই নতুন, রং কষের গ্যারান্টি। এগুলো কাপড় হচ্ছে গার্মেন্টস কটন। আচ্ছা, খুব সুন্দর কালার দেখেন, প্রাইস থাকবে দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
আচ্ছা, প্রত্যেকটা কালার চমৎকার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে দুশো নব্বই করে গার্মেন্টস কটনের ভিতরে আছে। এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে sky colour, ash colour contrast.
আর এটা হবে রংধনু, মাত্র দুশো নব্বই, দুশো নব্বই।
এইটা হচ্ছে রংধনু, এটাও দুশো নব্বই।
এটা অল্প কটা প্রোডাক্ট আছে।
মানে এগুলো কিন্তু পুরা একদম হচ্ছে অফারে পাচ্ছেন, মানে এই রেঞ্জের প্রোডাক্ট কিন্তু এগুলো না, তাও দিয়ে দিচ্ছে।
জি,
এটা মিষ্টি কালার, কত নাইস একটা কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা একটা colour, price same. Okay viewer দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস সেম থাকবে দুশো নব্বই টাকা। এটা পেস্তা গ্রিন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, চমৎকার কালার, এটাও দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা,
এটা হচ্ছে কলকা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। মানে এই রেঞ্জে এই প্রোডাক্ট শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টসে। তাদের কিন্তু সবগুলো ডিজাইন কালার কিন্তু একদম রিজনেবল প্রাইসে তারা সেল করে থাকে। পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু ভাইরা দিয়ে থাকে বরাবরের মতো। প্রাইস সেম দুশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই টাকা।
বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা ইজিলি পড়তে পারবেন।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে, লাম্বাটা হবে বিয়াল্লিশ।
ওকে, এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো নব্বই টাকা।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, মানে ঘরে বসে ইমোতে কল করে কিনে নিন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।